বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Amir Hossain, regional sales and marketing manager, Hekem Bangladesh limited, Jessore region. আমি যশোর রিজনে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সামনে টাইকস্ট ওয়ান পারসেন্ট হেকেম বাংলাদেশের একটি পণ্য, এটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। টাইকস্টের ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। টাইকস্ট ব্যবহার করলে কি কি উপকারিতা হয় সেগুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। প্রথমে আমি টাইকস্ট কি? টাইকস্ট ওয়ান পারসেন্ট একটি টাইকোডার্মা সমৃদ্ধ জৈব ছত্রাকনাশক ও অণুজীব সার। টাইকস্ট ওয়ান পারসেন্ট টাইকোডার্মা সমৃদ্ধ একটি জৈব ছত্রাকনাশক ও অণুজীব সার। এটি হেকেমের একটি নিজস্ব পণ্য। এটা হেকেমের নিজস্ব ল্যাবে তৈরি হয়। এই প্রোডাক্টটা আমাদের, এই পণ্যটি আমাদের তিনটা উপাদান দ্বারা তৈরি। একটা হচ্ছে ক্যালকম পাউডার, একটা হচ্ছে আলুর নির্যাস বা রস, আর একটা হচ্ছে আপনার টাইকোডার্মা। এই তিনটা সমন্বয়ে আমাদের টাইকস্ট ওয়ান পার্সেন্ট আমাদের হেকেম বাংলাদেশ লিমিটেডের নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ল্যাবে আমরা এটাকে তৈরি করি। টাইকস্ট ওয়ান পার্সেন্ট আমরা আমন ধানের ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। এখন হচ্ছে আমাদের আমন সিজন। আমন সিজনে আমাদের মাটিতে পর্যাপ্ত রস থাকে, আর টাইকস্ট ওয়ান পার্সেন্ট যেখানে রস থাকে সেখানেই কার্যকরী ক্ষমতাটা বেশি। আমরা আমন ধানে আমরা কিভাবে টাইকস্ট ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা করব। আমরা আমন ধানে টাইকস্ট ওয়ান পার্সেন্ট ব্যবহার করব আমরা ধানের শেষ চাষে। আমরা যেদিন শেষ চাষটা শেষ করব সেই দিন আমরা এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতক জমিতে আমরা সর্বনিম্ন হাফ কেজি এবং সর্বোচ্চ এক কেজি আমরা এক বিঘা জমিতে মাটিতে আমরা ছিটাই দেব। এটা আমরা মাটিতে ছিটাই দেব। মাটিতে ছিটাই দিলে এর উপকারিতা কি? মাটিতে টাইকস্ট ওয়ান পার্সেন্ট যদি আপনি মাটিতে ব্যবহার করেন তাহলে মাটিতে মূলত আপনার যত ক্ষতিকর ছত্রাক আছে এই ছত্রাকটাকে সে ধ্বংস করে দেবে এবং তার সে নিজস্ব যেটা উপকারী ছত্রাক সেটাকে সে বংশবৃদ্ধি করবে, সে আরও জমিতে বেড়ে যাবে। আমরা মূলত বলি আমাদের যেটা একশো গ্রামের প্যাকেট আছে, এই একশো গ্রামের প্যাকেটে প্রায় আমাদের এক থেকে দুই লক্ষাধিক আমাদের এটা হচ্ছে আমাদের একটা জীবিত ছত্রাকের ভেতরে আসে। এটা যখন মাটিতে চলে মাটিতে যাবে, এর যখন অনুকূল পরিবেশ পাবে, এ আরও আপনার প্রতিদিন আপনি এটা বংশবিস্তার করবে। এটা যখন মাটিতে বংশবিস্তার করবে তখন মাটি প্রাণ ফিরে যাবে, মাটি আপনার ঠান্ডা হয়ে যাবে, মাটি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বেড়ে যাবে। এটা মাটিতে ব্যবহার করলে আপনার মাটিতে যে নেমাটোড আছে সেটা মূলত আপনার মাটি থেকে মাটিতে নেমাটোডকে ধ্বংস করে দেবে।
মূলত যখন আপনি এটা মাটিতে ব্যবহার করবেন, তখন মাটিতে ব্যবহার করলে আমাদের রাসায়নিক সারের তিরিশ পার্সেন্ট ব্যবহার কম করলেও হবে, তিরিশ পার্সেন্ট ব্যবহার কম লাগবে এক কথায়। যদি আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট আমরা মাটিতে ব্যবহার করি, তাহলে আমাদের রাসায়নিক সারের ব্যবহার তিরিশ পার্সেন্ট কমে যাবে। মূলত যদি মাটির মাটির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় বা মাটিতে যদি কোনো ক্ষতিকর ছত্রাক না থাকে, তখন মাটির মাটিকে সেটাকে আমরা জীবিত মাটি বলে আমরা গণ্য করব। আমাদের বিভিন্ন সময় মাটিতে আমাদের বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করতে করতে আমাদের মাটিতে জৈবর তুলনায় অজৈবর হারটা আমাদের বেড়ে গেছে। এই জন্য আমরা যদি টাইকস্ট ওয়ান পার্সেন্ট মাটিতে ব্যবহার করি, তাহলে আমাদের জৈবর হারটা মাটিতে এক কথায় বেড়ে যাবে। যখন আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট মাটিতে ব্যবহার করব, তাহলে আমাদের মাটিতে আমরা যে রাসায়নিক সারগুলো ব্যবহার করি, এটা মাটিতে ফ্রিজিং আকারে ধরে থাকবে। যে পরিমাণ মাটিতে গ্রহণ করার দরকার সেটা গ্রহণ করবে, আর বাকিটা মাটিতে এ সুন্দরভাবে সুরক্ষিত রাখবে। এই জন্য আমাদের পরবর্তী ফসলেও এটা আমরা কার্যকারিতা লেগে যাবে। এই জন্য আমার আমরা বলতে পারি যে মাটিতে তিরিশ পার্সেন্ট রাসায়নিক সারের ব্যবহার কমে যাবে এই টাইকস্ট ওয়ান পার্সেন্ট ব্যবহার করলে। আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট এবার মাটির পরে আমরা আরেকটা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে আমাদের ধান যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন বয়স হবে, তখন একবার আমরা ধানের জমিতে টাইকস্ট ওয়ান পার্সেন্ট এটা আমরা স্প্রে করব। এটা যদি টাইকস্ট ওয়ান পার্সেন্ট আমরা ধানের জমিতে স্প্রে করি, তাহলে আমাদের এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতক জমিতে ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম টাইকস্ট ওয়ান পার্সেন্ট দিয়ে এটা সুন্দরভাবে আমরা আটচল্লিশ লিটার পানি দিয়ে এক বিঘা জমিতে আমরা সুন্দরভাবে স্প্রে করব। যদি আমরা সুন্দরভাবে এটা স্প্রে করতে পারি, তাহলে আমাদের ধানের পাতা সবসময় সবুজ থাকবে, আমাদের ধানের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ধানে আমাদের খোল পোড়া, খোল পচা, ব্লাস্ট, বিএলবি এই ধরনের রোগগুলো আমাদের জমিতে মানে আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। যে কোনো ফসলে যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে, তাহলে আপনার রোগ তখন কমে, রোগ আসার সম্ভাবনা কমে যায়। আর যখন রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কমে যায়, তখন রোগটা আপনার জমিতে বেড়ে যায়। এই জন্য টাইকস্ট ওয়ান পার্সেন্ট যদি আপনি জমিতে স্প্রে করতে পারেন, তাহলে আপনার সালেক আপনার ধানের পাতাতে বা ধান গাছে সালেক শোষণের প্রক্রিয়াটা আপনার এটা বেড়ে যাবে। আবার আরেকটা কি হবে, আপনার ধানের গোছা বৃদ্ধি পাবে, ধানের গোছাও বৃদ্ধি পাবে। এটা আমরা জমিতে ধানের জমিতে ব্যবহার করে আমরা দেখেছি, যে জমিতে আমরা ধানের জমিতে আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট ব্যবহার করেছি, সেই জমিতে দেখা গেছে যে আমাদের ধানের সেখানে মিনিমাম আমাদের কুশি এসছে প্রায় পনেরোটা বিশটা, আর যে জমিতে ব্যবহার করা হয়নি সেই জমিতে প্রায় চার পাঁচটা কুশি আমাদের কম। তাহলে আমরা যদি আমরা ধানের জমিতে যদি আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট ব্যবহার করি, তাহলে আমাদের কুশির সম্ভাবনা, কুশির কুশি আমাদের বাড়বে, সে কুশিও আমাদেরকে এখানে বেড়ে যাবে। এই জন্য আমরা স্প্রে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিনের মাথায় একবার আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট জমিতে আমরা এটা ব্যবহার করব।
এটা এটার ব্যবহার করব আমরা, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের ধানের জমিতে বৃদ্ধি করবে। আমরা টাইকস ধান মানে ধান বাদেও আমরা আরও বিভিন্ন ফসলগুলোতে আমরা যে কোনো ফসলের শেষ চাষে আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট আমরা ব্যবহার করতে পারি। এটা আমরা যে কোনো আমরা আমাদের যে কোনো ফল জাতীয় ফসল যে কোনো আমরা লাগাই, এগুলো যদি আমরা লাগানোর আগে শেষ চাষে যদি আমরা মাটিতে এটা ব্যবহার করি তাহলে মাটিতে ক্ষতিকর ছত্রাকটাকে এটা ধ্বংস করে দেবে। আরেকটা হচ্ছে যে কোনো আমরা ফসল, যে ফসলগুলো আমরা এক জায়গা থেকে তুলে নিয়ে আরেক জায়গায় স্থানান্তর করি, এই ফসলগুলোতে আমরা মূলত টাইকস্ট যেদিন আমরা তুলব সেই দিন আমরা এক লিটার পানিতে পাঁচ গ্রাম করে টাইকস্ট দিয়ে যদি আমরা এই গাছগুলোকে একটা পাত্রে ভিজাই রেখে আধা ঘন্টা পরে যদি আমরা তুলে লাগাই দিই, তাহলে এটা আপনার গোড়াতে যে ছত্রাক আছে বা মাটি বাহিত যে ছত্রাক আছে, এই ছত্রাকটাকে আমরা অন্য জায়গায় লাগানোর পরে এটা আপনার ধ্বংস করবে। বা যখন আমরা ওখানে গিয়ে লাগাবো মূলত প্রাথমিকভাবে ঢলে পড়া রোগ থেকে এই গাছগুলো আমাদেরকে রক্ষা পাবে। আমরা টাইকস্ট ওয়ান পার্সেন্ট দিয়ে আমরা বীজ শোধন করতে পারি, এটা আমরা বীজও শোধন করতে পারি যখন আমরা বিভিন্ন জাতের।